সমন্বয়ক কমিটি করা হয়, সমন্বয়ক কমিটিটা সার্চ করে দেখেন ছাত্র অধিকার পরিষদের পদধারী সেইখানে সবচেয়ে বেশি। আর এই সারজিস আলমকে সেই কমিটিতে ঢুকানো হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে বা ছাত্রলীগের যে সাইটটা আছে সেইটা মেনটেন করার জন্য, ছাত্রলীগের সাথে রিলেশন মেনটেন করার জন্য। কারণ ছাত্রলীগ যদি হল থেকে ছাত্রদের না আসতে দেয়, না আনতে পারে, তাহলে তো আন্দোলন সফল করা সম্ভব হবে না। সেই সারজিস আলম হচ্ছে এই সারজিস আলম। আজকে তারা এখন বিশাল বিপ্লবী। এই কথাগুলো বলতে চাই নাই, কারণ এই কথাগুলো বললে তাহলে সংহতি নষ্ট হয়। কিন্তু এখন দেখতেছি যে এই ধরনের ঘৃণ্য কর্মকাণ্ড প্রকাশিত হচ্ছে এবং সরকার কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। 626 জন ক্যান্টনমেন্টে যে ছিল তাদেরকে ছেড়ে দিয়েছে, পালাতে দিয়েছে, কারা দিয়েছে? ওবায়দুল কাদেরকে নিরাপত্তা দিয়ে দেশ থেকে কারা পার করে দিয়েছে? এই বিপ্লবের মুখোশ ধরে যারা এখনও এই রয়ের বাচ্চারা, রয়ের এজেন্টরা যারা বিপ্লবের মুখোশ ধারণ করে ঘাপটি মেরে আছে, বিপ্লবী সেজে আছে, এবং এই সরকার ব্যবস্থা মেকানিজমের ভিতরে আওয়ামী লীগের সময় যারা ছিল তাদের বেশিরভাগ অংশই কিন্তু এখনও আছে। তো তাদেরকে নিয়ে মিলেমিশে আপনারা সরকার চালাইতেছেন। আর যেই 18 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে, যেই 18 সালে এই আমরা যদি আন্দোলন না করতাম, নেতৃত্ব না দিতাম, তাহলে এই 24-এ যদি আমরা যদি বিপদের সময় আমরা যদি ব্যাকআপ না দিতাম, আপনারা যখন ডিবির গারদে আন্দোলন প্রত্যাখ্যান করেন, ডিজিএফআইয়ের কাছে গিয়ে 9 দফার 8 দফা বানায় ফেলেন, হ্যাঁ আমাদের বিপ্লবী ভাইরা যখন আন্ডারগ্রাউন্ড থেকে তারা যখন ঘোষণা দেয়, তখন যদি আমরা যদি রাজপথে না থাকতাম, এই আন্দোলন সফল হইতো? এই আন্দোলন সফল হইতো না। ক্রেডিট নেওয়ার জন্য বলতেছি না, এটা বাস্তব। আজ পর্যন্ত বলি নাই। যখন আমার ভাইয়ের জীবনের উপর হুমকি আসছে, যখন আমি আমার জীবনের নিরাপত্তা নিয়ে আমি শঙ্কিত, তখন তো আমার মুখ আটকে রাখতে পারবেন না। এই আমি আরও বলতেছি, কথা বলতে হবে। এই উপদেষ্টারা যারা আছেন তাদের অনেকেই ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যখন বিভিন্ন কর্মসূচি দেই তাদেরকে আমরা ইনভাইট করেছি, সবাই না, কিন্তু এদের ভিতরে অনেকেই আছে যারা তখন আমাদের কর্মসূচিতে আসতে ভয় পেত, বলতো বাবা তোমাদের কর্মসূচি যা তোমরা তোমাদের কর্মসূচিতে গেলে আমাদেরকে রাজনৈতিক ফ্লেভার দেবে, আমাদেরকে রাজনৈতিক ট্যাগ দিবে, বাবা যাওয়া যাবে না। আজকে তাদের অনেকেই উপদেষ্টা হয়ে বসে আছেন।
নাম বলা যাবে ভাই? নাম
আমি এখন নাম বলতে চাই না, কারণ অবশ্যই।
বললে কি কোনো শঙ্কা আছে?